যেমনটা তিনি বলেছিলেন তেমনটাই করছেন বাস্তবে সুকান্ত মজুমদার। তাকে পুলিশ আটকেছে টাকি যে হোটেলে তিনি ছিলেন বেরোনোর পরই, এবং টাকি ঘাটে এই মুহূর্তে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। অন্যান্য BJP কর্মীদের সঙ্গে তিনি সেখানেই রয়েছে। টাকির যে হোটেলে গতকাল আপনারা জানেন যে তাকে আটক করা হয়েছিল সন্দেশখালীর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে প্রবেশের জন্য 144 ধারা জারি লঙ্ঘন করার জন্য, এবং তারপর তাকে আটক করার পর রাতের দিকে ছেড়ে দেওয়া হয় এবং রাতের দিকে ছাড়ার পর টাকির হোটেলে রাতে থাকেন সুকান্ত মজুমদার। তিনি বলেছিলেন তিনি ভোরের আলো ফুটলেই কার্যত সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেবেন। তখনই এই হোটেল পুরো ঘিরে ফেলে পুলিশ। সেই ছবিটা আপনাদের সামনে, যেখানে হোটেলের মেন গেটের সামনে পুলিশে পুলিশে 6 লাখ, কিন্তু সুকান্ত মজুমদারকে সেখানেই আটকেছে পুলিশ, সন্দেশখালী যেতে দেওয়া হয়নি। তিনি অন্য গেট দিয়ে বেরিয়ে সন্দেশখালী না গিয়ে এই মুহূর্তে টাকি ঘাটে সরস্বতী পুজো করছেন, কারণ তিনি বলেছিলেন পুলিশ যেখানে আটকাবে, এরকম একটা শুভ দিন তিনি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, তারা যেভাবে এই মুহূর্তে অত্যাচারিত সন্দেশখালীতে সেটা দেখার চেষ্টা করেছেন। তাকে আটকানো হয়েছে। তিনি বাগদেবীর আরাধনা করবেন, তারই মাধ্যমে তিনি প্রতিবাদ জানাবেন পুলিশের ভূমিকা, ঠিক তেমনটাই করছেন সুকান্ত মজুমদার। টাকির যে হোটেলে তিনি ছিলেন সেখানে তাকে আটকানো হয়েছে। আপনারা জানেন যে 144 ধারা বেশ কয়েকটি জায়গায় 144 ধারা জারি রয়েছে এবং একটু আগেই সেফ ডেমোক্রেসির সদস্যদেরকেও আটকেছে পুলিশ এবং তাদেরকেও সেখানে ঢুকতে দেওয়া হয়নি। সেফ ডেমোক্রেসির চার ব্যক্তি, তারা চার সদস্য সেখানে গিয়েছিলেন এবং তারা জানান বেআইনিভাবে তাদেরকে আটকানো হয়েছে, কারণ তারা পাঁচজন নয়, তারা চারজন শান্তিপূর্ণভাবেই যেতে চেয়েছিলেন, কিন্তু তাদেরকেও আটকানো হয়েছে। অপরদিকে সুকান্ত মজুমদারকেও বাধা, সুকান্ত মজুমদারকেও সন্দেশখালী যেতে দেওয়া হবে না জানিয়ে দিয়েছে পুলিশ। যে হোটেলে তিনি ছিলেন সেই হোটেলকে ঘিরে ফেলা হয়েছে সম্পূর্ণভাবে পুলিশের তরফে এবং জানা যাচ্ছে অন্য গেট, অর্থাৎ মেন যে এন্ট্রান্স, মেন যে গেট, সেখান থেকে না বেরিয়ে সুকান্ত মজুমদার অন্য গেট দিয়ে বেরিয়ে টাকি ঘাটে রয়েছেন। BJP র অন্যান্য কর্মীরা সেখানে রয়েছেন। পুলিশের সঙ্গে কিছুটা তাদের বাগবিতণ্ডা বচসাও হয়েছে এবং এই মুহূর্তে সরস্বতী পুজোয় রয়েছেন টাকি ঘাটে সুকান্ত মজুমদার। তবে তিনি আগেই বলেছিলেন আমাকে যেখানে আটকানো হবে আমি সেখানেই বসে সরস্বতী পুজো করব এবং আজকের এই শুভ দিনে বাগদেবীর আরাধনার মধ্য দিয়ে পুলিশের ভূমিকার তীব্র নিন্দা করব এবং তারই প্রতিবাদ জানাবো। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে এখানে যে টাকি ঘাটে তিনি রয়েছেন সরস্বতী পুজোয় এবং তিনি যে হোটেলে ছিলেন তাকে সম্পূর্ণভাবে সকাল থেকে ঘিরে ফেলা হয়েছিল যাতে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা না হতে পারেন সুকান্ত মজুমদার। গতকাল জানেন আপনারা যে পুলিশের সঙ্গে BJP কর্মীদের যে বেশ কয়েকবার খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়, পরিস্থিতি আরও বেগতিক হয়ে যায়। সুকান্ত মজুমদাররা যাওয়ার চেষ্টা করেন, সেখানে বলা হয় 144 ধারা জারি গেলে পরিস্থিতি আরও বেগতিক হতে পারে, পুলিশ আটকায় না শুনলে।
না শুনলে তাকে সেখান থেকে আটক করা হয়েছিল, যদিও রাতে তাকে ছেড়ে দেওয়া হয়। তাকে সহ আরো বেশ কয়েকজন BJP কর্মী নেতাকে আটক করা হয়েছিল। সত্যজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছে, আমাদের প্রতিনিধি। সত্যজিৎ, সার্বিকভাবে কি পরিস্থিতি? একদিকে সুকান্ত মজুমদার নাছোড়বান্দা, তিনি যাবেনই সন্দেশখালী, অন্যদিকে পুলিশও যত রকমের বাধা দেওয়ার চেষ্টা করা যায় সবটাই করা হয়েছে। তাহলে এই মুহূর্তে অবস্থাটা ঠিক কি?
দেখো, এই মুহূর্তে যে অবস্থা সেটা কিন্তু যে টাকি যে ঘাট, সেই ইছামতির ঘাট, সেই ইছামতির ঘাটে সেখানেই কিন্তু সরস্বতী প্রতিমা নিয়ে তিনি বাগদেবীর আরাধনা করবেন এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমাকে বলে রাখি, সকালে কিন্তু টাকি যে লজে উঠেছিলেন সুকান্ত মজুমদার, রাত কাটান এবং সেখান থেকেই কিন্তু তিনি তার পূর্ব ঘোষিত ছিল যে যদি কিনা BJP কর্মীদের না ছাড়ে তাহলে বসিরহাটের যে এসপি অফিস আছে সেখান থেকে অবস্থান যে বিক্ষোভে বসেছিল উঠবে না।
হুম
গভীর রাতে দেখা গেল যে তাকে কিন্তু তাদের গ্রেপ্তার করে বসিরহাটের যে বিএসএস ময়দান আছে অর্থাৎ স্টেডিয়াম, সেখানে নিয়ে যাওয়া হয়। তারপর কিন্তু সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। সেখান থেকে তিনি টাকিতে আসেন, রাত কাটান। সকালবেলায় প্রস্তুতি নেন যে তিনি সন্দেশখালীতে ঢুকবেনই। যেভাবে পুলিশের নজর এড়িয়ে ট্রেনের বাইকে চড়ে তিনি বসিরহাটে ঢুকেছিলেন, সেভাবেই সন্দেশখালীতে যাতে পুলিশের নজর এড়িয়ে না ঢোকেন সে কারণেই কিন্তু তার যে লজ, সেই লজেই আটকে দেয় পুলিশ এবং সেখানে শতাধিক কিন্তু কয়েকশো পুলিশ বাহিনী সেখানে মোতায়েন আছে।
হুম
কারণ সুকান্ত মজুমদার একা নন, তার সাথে কিন্তু BJP র অন্যান্য নেতৃত্ব আছে, মহিলা মোর্চা থেকে শুরু করে যুব মোর্চার অন্যান্য সদস্যরা আছেন।
হুম হুম
ইতিমধ্যেই সুকান্ত ঠেকাতে কিন্তু শুধু বসিরহাট নয়, আশপাশের জেলাগুলো থেকে প্রচুর BJP কর্মীরা ট্রেনে বাসে নিজেদের মতো করে কিন্তু টাকির উদ্দেশ্যে যাচ্ছেন।
ঠিক।
তো এবার আমরা যদি দেখি যে তারপর কিন্তু তার সুকান্ত মজুমদার গেস্ট হাউস থেকে অর্থাৎ তার যে লজ সেখান থেকে বের হন। বেরোনোর সময় পুলিশ আটকায়, পুলিশের সাথে মৃদু বচসা হয় BJP নেতা কর্মীদের। তারপর সেখানে বসে পড়েন, বসে পড়ে কিন্তু সেখানে তিনি বাগদেবীর আরাধনা করছেন। সব মিলে একদিকে এই যে BJP র যে কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যেও যে একটা উৎসবের অর্থাৎ একটা রঙিন যে আমেজ, সেই আমেজও কিন্তু এখানে পাওয়া গেল। কারণ BJP কর্মীরা দেখা গেল এদিন সকালে সেজে গুজে তারা প্রত্যেকেই কিন্তু, তুমি জানো আজ 14ই ফেব্রুয়ারি, একদিকে যেমন ভ্যালেন্টাইন্স ডে, অন্যদিকে সরস্বতী পুজো, তো দুই মতেই কিন্তু ভালোবাসার দিন।
হুম
সেক্ষেত্রে এমন একটা দিনে তারা যে পরম্পরা, সেই পরম্পরা থেকে কিন্তু কোনোভাবেই চ্যুত হতে চাননি এবং তারা তাদের যে সংকল্প, সেই সংকল্প রেখেছেন। এবং BJP সূত্র থেকে বলা হচ্ছে সুকান্ত মজুমদার যেন তেন প্রকারেণ তিনি সন্দেশখালী পৌঁছাবেন। এখন দেখার যে পুলিশ যদি কিনা বসিরহাটের টাকি থেকে সুকান্ত মজুমদারকে ছাড়ে, তাহলে অন্য অনেক রুট আছে যে রুট দিয়ে কিন্তু কলকাতা আসার পথে তিনি একদিকে যেমন হাড়োয়া আছে টাকি রোড দিয়ে সেদিক থেকে ঢুকতে পারে। এখন যদি কিনা তিনি কনভয় ছেড়ে দিয়ে যদি পাবলিক যে যানবাহন আছে সেক্ষেত্রে তিনি যদি কিনা আসেন, ঢুকে পড়েন, তার জন্য কিন্তু ধামাখালি যে বাজার অর্থাৎ যে ঘাট এলাকা আছে সেখানেও 144 ধারা জারি, সেখানেও পুলিশ কিন্তু বন্দোবস্ত করে রেখেছে যাতে করে কেউ ঢুকতে না পারে। যারা এলাকাবাসী আছে তারা ছাড়া কিন্তু এখানে ঢুকতে পারছে না।
হুম হুম
এবং সন্দেশখালীর এই যে উত্তপ্ত পরিস্থিতি, সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও দেখা যাচ্ছে যে সমস্ত গ্রামবাসীরা যারা বাইরে ছিলেন তারা কিন্তু ঘরে ফিরছেন।
হুম হুম
তো স্বাভাবিকভাবেই একদিকে যেমন 144 ধারা তুমি জানো গতকাল রাত 11:45 থেকে লাগু হয়েছে এবং 18 তারিখ পর্যন্ত, এবং এখানেই কিন্তু তৃণমূলের একটা সভা হওয়ার কথা আছে 18 তারিখে, যেখানে রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী থাকবেন, উত্তর 24 পরগনার কোর কমিটি, তৃণমূলের কোর কমিটির সদস্যরা থাকবেন, নেতৃত্ব থাকবেন।
হুম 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 হুম
তুমি জানো গতকালই কিন্তু এখানে পার্থ ভৌমিক রাজ্যের মন্ত্রী তিনি এসছেন, তিনি এসে ইতিমধ্যে বার্তা দিয়ে গেছেন যে উত্তম সর্দাররা যে টাকা দেয়নি, যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা তৃণমূল দেবে। তো স্বাভাবিকভাবেই যে একদিকে যেমন তৃণমূল, অন্যদিকে ঠিক তেমনিভাবে বিরোধীদের আটকাচ্ছে। সকালবেলা এখানে দেখা গেল যে সেভ ডেমোক্রেসির যে সদস্যরা আছেন, সম্পাদক সহ অন্যান্যদের কিন্তু আটকে দেওয়া হয়েছে, তাদের কার্যত পুলিশ কিন্তু ধাক্কা দিয়ে বাইরে বার করে দেওয়া হয়েছে।
হুম হুম
পুলিশ যে ব্যারিকেড করেছে সেই ব্যারিকেডের আমরা সেই ছবি কিন্তু লাইভ দেখিয়েছি।
হুম হুম
তো সব মিলিয়ে আমরা যদি দেখি যে একদিকে যেমন টাকি, অন্যদিকে সন্দেশখালী, দুটো জায়গাতেই কিন্তু একটা পুলিশের তরফ থেকে যেমন অতি সক্রিয়তা দেখা যাচ্ছে, ঠিক তেমনিভাবে রাজনৈতিক দলগুলোর যে রাজনৈতিক ফায়দা নেওয়ার উদ্যোগ সেটাও কিন্তু ধরা পড়ছে চোখে।
একেবারে ঠিক।
স্মৃতি।
ধন্যবাদ সত্যজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো। এই মুহূর্তে সরস্বতী পুজোর ছবিটা আপনারা দেখছেন, যেখানে সুকান্ত মজুমদারকে আটকানো হয়েছে, সেখানেই তিনি সরস্বতী পুজো করে প্রতিবাদে, প্রতীকী প্রতিবাদে সুকান্ত মজুমদার, তাকে আটকানো যাবে না, পুলিশ যতই চেষ্টা করুক সন্দেশখালী তিনি যাবেনই, এমনই দৃঢ় প্রতিজ্ঞ, এমনই আত্মবিশ্বাসী সুকান্ত মজুমদার। তবে পুলিশ কোনোভাবেই তাকে সন্দেশখালী যেতে দেবে না বলে জানাচ্ছে। সেই ছবিটা আপনারা দেখছেন যেখানে ইছামতি ঘাটে টাকিতে সেখানে সরস্বতী পুজো করছেন সুকান্ত মজুমদার। যে হোটেলে তিনি ছিলেন গতকাল আটক হয়ে ছাড়া পাওয়ার পর সেই হোটেলের বাইরেও বিশাল পুলিশ বাহিনী ঘিরে রাখে গোটা হোটেলকে, যাতে কোনোভাবেই আর তাকে যেতে না দেওয়া যায় সেই বন্দোবস্ত করে রেখেছিল পুলিশ। তবে অন্য গেট দিয়ে বেরিয়ে এই মুহূর্তে ইছামতির পাড়ে টাকি ঘাটে সুকান্ত মজুমদার বাগদেবীর আরাধনায়।
সুকান্ত মজুমদার তিনি সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা তো হয়েছিলেন, কিন্তু তাকে কোনোভাবেই এই এলাকা ছাড়তে দিল না পুলিশ। এবং এই মুহূর্তে আপনারা যে ছবিটা দেখছেন, ইছামতির পাড়ে টাকি ঘাটে সুকান্ত মজুমদার বাগদেবীর আরাধনায়। শুধু তাই নয়, তিনি জানিয়েছেন তিনি সন্দেশখালী যাবেনই। অপরদিকে একটু আগে আপনাদেরকে আমরা দেখিয়েছি একেবারে লাইভে, যেখানে সেভ ডেমোক্রেসির 4 সদস্যকে আটকে দেয় পুলিশ। তারা জিজ্ঞেস করেছিলেন পুলিশকে, সাংবাদিকরাও প্রশ্ন করেন কেন আইন অমান্য কোথায় হচ্ছে, 4 জন 144 ধারায় যেতেই পারেন, শান্তিপূর্ণ সেখানে কর্মসূচি রাখতেই পারেন, কিন্তু সেখানে পুলিশ কোনো রকম তাদের সদুত্তর না দিয়েই 4 সদস্যকে আটকে দেয়। কিছুটা ধস্তাধস্তি বাকবিতণ্ডা হয় পুলিশের সঙ্গে সেভ ডেমোক্রেসির সদস্যদের।
পীঠে দেবীং প্রতিষ্ঠাপ্য সকলীকৃত্য মন্ত্রবিদ মূল মন্ত্রেণ মল্লাদীন ধূপাদীন দকেন চ ত্রিবারং প্রক্ষয়েদ বিদ্বান দেব শুদ্ধি।